সারা বছর বেরোয়। আমরা যেহেতু জনসংযোগের জন্য আমরা মিউজিকটাই আমাদের সাবজেক্ট জনসংযোগে, সারা বছর কিন্তু আমাদের এই মিউজিক লঞ্চ থাকে। আহ, তা এখন আর ওই শুধু পুজো সেন্ট্রিক ব্যাপারটা হয়তো নেই, সারা বছর এখন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে গান রিলিজ হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাসটাতে করোনার সময় থেকে এটা শুরু হয়েছিল ট্রেন্ডটা, যে ট্রাভেল সং বানাবো, যে একটা নতুন আহ, একটা জনরা ক্রিয়েট করা, যে ট্রাভেল মিউজিক, যেগুলো ট্রাভেল ব্লগ দেখি আমরা আজকাল খুব পপুলার, ট্রাভেলগস যারা তৈরি করেন, ট্রাভেল ব্লগার্স খুব পপুলার। কিন্তু আমার বক্তব্যটা থাকে যে একটা ডেস্টিনেশনে গিয়ে সেটা যদি একটা গানের সাথে থাকে, তো এটা অত লম্বা নয়, এটা হয়তো একটা সুন্দর কিছু মুহূর্ত। আমরা যারা যারাই ঘুরতে গেছি, পাহাড়ে গেছি বা কোথাও গেছি, মূলত এখনো পর্যন্ত গানগুলো আমার সবকটা পাহাড়েই হওয়া। এবং পাঁচ বছর করোনার সময় থেকে, করোনা আমরা বেরোতে পারছিলাম না, আর পুজো চলে আসছে, পুজো মানেই আমরা ঘুরতে যাই, বাঙালিরা তো মানে মুখিয়ে থাকে কখন পুজো আসবে, রেলের টিকিট কতদিন আগে থেকে বুক হয়ে যায়, সেই সময় বেরোতে পারছি না, ওই সময় থেকে শুরু। ফার্স্ট গানটা গিয়েছিলেন ট্রাভেল সং, যখন আমরা করোনার একটু শিথিল হয়েছে ওই সময় পুজোর সময়, রূপঙ্কর দা। তো এই পাঁচ বছরের মধ্যে তিনটে গানই রূপঙ্কর দা গেয়েছে। এটা অন্তরাদিকে অনেকদিন আগে থেকে রিকোয়েস্ট করা ছিল যে আমাদের একটা এই গান ট্রাভেল সং গাওয়া, অসাধারণ গেয়েছে, অসাধারণ সৌম্যদা অ্যারেঞ্জ করেছেন সেইখানটাতে, এবং আশা করি সকলের ভালো লাগবে। এবং ড্রিমার্স মিউজিক পিআর এজেন্সির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটা রিলিজ হলো। আম, এবং যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুরিজম ডে সেপ্টেম্বর মাসে সাতাশ তারিখে, সেইটাকে মাথায় রেখে কিন্তু আমরা এই করোনার সময় থেকে প্রত্যেক সেপ্টেম্বর মাসে আমরা কিন্তু এই গান রিলিজ করি, যেটা একটা ট্রাভেল সং হয়, ডেস্টিনেশন আমাদের মোস্টলি পাহাড়ি থাকে। এই গানটা আমরা শুট করেছি যোগীঘাটে, দার্জিলিং এর কাছে। এবং আমি বলবো যে বেঙ্গলেও এত ঘোরার সুন্দর সুন্দর জায়গা আছে, আহ, বেঙ্গলকেও এক্সপ্লোর করা, এবং আমার মনে হয় সেটাকে আমরা মিউজিক থ্রু করছি, সেটা আরো অন্যভাবে পৌঁছচ্ছে, ব্লগে অন্যরকম ভাবে পৌঁছয়, গানে অন্যরকম ভাবে পৌঁছয়। আশা করি প্রেজেন্টেশন বা এই ধরন যেদিন আমরা পঞ্চাশতম বা হান্ড্রেড গান হবে, তখন ফিরে তাকালে মনে হবে যে এটা একটা সত্যি খুব ভালো আর্কাইভ হলো, যে এত বড় রকমের ডেস্টিনেশনে গিয়ে গান তৈরি হয়েছে, যেগুলো ডেস্টিনেশন সংস, ট্রাভেল সংস বাংলাতে।
এই নামগুলো জুড়ে যাবে।
এবং হ্যাঁ, সৌম্য দাশগুপ্ত, অন্তরা চৌধুরী, মানে সলিল চৌধুরী, সুদিন দাশগুপ্ত, এই দুটো লিগেসির প্রথম গান এটা। এরা দুজন, এদের বাবারা দিকপাল মানুষ, তারা তাদেরকে তো আমরা দেখিনি, আমি পাইনি তখন আনফর্চুনেটলি, কিন্তু লাকিলি আমি এদের এই জেনারেশনের সাথে কাজ করেছি। অন্তরা চৌধুরীর গান আমি ছেলেবেলায় আমরা সকলেই শুনেছি, পুজোর গন্ধ এসেছে বা বুলবুল পাখি ব্যাঙেদের দখল। কখনো আমি ভাবিনি যে আমি কোনো গান বানাবো যেটা উনি গাইবেন বা সৌম্যদা অ্যারেঞ্জ করবেন। সেটা সত্যি আমার কাছে মানে বলবো যে গড is great, lucky যে এটা পাওয়া।